এই যে আমার হাতে ব্যাগটা দেখতে পাচ্ছ, এর মধ্যে রয়েছে নন্টে ফন্টে সমগ্রর একটা বই, যেটা আমি নিয়েছিলাম আমার বন্ধুর থেকে প্রায় 3 থেকে 4 বছর আগে, আর যেটার আমি এখনও অবধি লাস্ট 100 পেজ বা 80 পেজ মতো পড়ে উঠতে পারিনি। অ্যাট লাস্ট আমি ওটা ওর কাছে ফেরত দিতে যাচ্ছি। এর আগেও বহুবার চেয়েছে বা আমিও অনেকবার চেয়েছি দেওয়ার জন্য, বাট আলটিমেটলি ভুলে যেতাম বা কোনো না কোনোভাবে দেওয়া হতো না। যাই হোক, আজকে প্ল্যানও বানানো হয়েছে মিট করার, তার সাথে বইটাও দেওয়া একটা কারণ। তোমরা হয়তো অনেকেই জানো যে আমার বাড়ি পাটুলিতে, আর লালকা আমার বাড়ির থেকে খুব একটা দূরত্বের নয়, কিন্তু তারপরেও আজ অবধি আমি লালকাতে গিয়ে উঠতে পারিনি। আজকে সেটারই প্ল্যান করেছি যে লালকা যাব, তাই আজকে গিয়েছিলাম লালকা ওর সাথে। ওখানে নাকি অনেক খাবার দাবারের দোকান রয়েছে পাটুলির মতো, তো আজকে সেটাই দেখার পালা। আর এই দিনটা ছিল ঠিক 15 আগস্টের আগের দিন, তাই দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সব কিছু সাজিয়েছে, সত্যি দেখতে খুব ভালো লাগছিল। দিয়ে তারপর যাই হোক, আমার বাইরে বেরোনো মানেই যেটা মোমো, সব জায়গার মোমো ট্রাই করতে আমি খুব ভালোবাসি, তাই এখান থেকেও নিয়ে নিয়েছিলাম মোমো। অনেস্টলি যদি বলি, এই মোমোটা 6 পিস ছিল, একটা অলরেডি ততক্ষণে পেটে চলে গেছিলো, আর এটার দাম নিয়েছিল 70 টাকা। আর এটা ছিল হচ্ছে গিয়ে মালাই মোমো, যার দাম নিয়েছিল 100 টাকা। বাট মোমোটা একদমই ভালো খেতে ছিল না। আমি প্রচুর জায়গার মোমো ট্রাই করি, আমার একদম ভাল লাগেনি অনেস্টলি। বাট হ্যাঁ, বন্ধুর সাথে অনেক দিন পর ঘুরে আনন্দ করে সেটা অবশ্যই ভাল লেগেছিলো। আর এই সাজানো গোছানো একটা পরিবেশ, এটাও খুব ভালো ছিল। ও আমার প্রায় ক্লাস 7-এর বন্ধু, 7 থেকে আমরা একসাথে রয়েছি। বাট হ্যাঁ, এখন হয়তো একটু কথা কমে গেছে, কিন্তু তারপরেও বন্ধু বন্ধুই থেকে যায় সারা জীবন।